বেলা কয়টা বাজে গেছে এখনো উঠস না? এ বেটা এই এই সকালে এগারোটা বাজে গেছে এখনো ঘুম থেকে উঠস না? এ বেটা এই
ঘুমাতে তো উঠমু আব্বা, কিন্তু চোখ তো আমার টাইনা ধরতাছে। আর রাত্রে বেলা ফ্রি ফায়ার গেম খেলছি আর গাঞ্জা খাইছি।
কি রে হারামজাদা, তুই গাঞ্জা খাইছ? সকিনের মা কই রে, লাঠিটা লই আস নে।
আরে আব্বা কি এতে যে কি কই আলাইছি, আরে রাত্রে বেলা বেশি রাগ জাগছিলাম তো তার জন্য। আর কাশেম ভাইয়ের দোকান তো তুমি না কইছিলা আকিজ বিড়ি আনতে, তোর এই কইতে চাইছিলাম, কি এতে যে কি হয়ে গেলাইছি বুঝতে পারি না। মুঝে মারো মুঝে মারো।
ও এই ব্যাপার। আরে বাবা তুই কোনো ভুলই করিসনি, যা জলদি ভাত খা আর কাশেম ভাইয়ের দোকান থেকে এক প্যাকেট আকিজ বিড়ি নিয়ে আয়।
এই রে আজকে আমার কপালটা খুলছে রে, আমি আজকে সিগারেট খামু সিগারেট খামু রে, আজকে আমার কপালটা খুলছে। সকালবেলা কার মুখ দেখা যে ঘুম থেকে উঠছিলাম।
কি রে মনে মনে তুই কি ভাবতর? যা খাবার যা।
আ তেমন কিছু না, বাটাত খাইয়া যাইতাছি বিড়ি আনতে।
হ হ হ তাড়াতাড়ি যা, আমার কিন্তু সহ্য হইতেছে না।
হ হ যাইতাছি, সামনে তো হর।
ইরে কুমোরটা দিছে ভাঙ্গা।
আব্বাই তো আনতে পাড়াইলো আমার বিড়ি আনতে, তো একবার বেড়ারে ডাক দেই। এই কুদ্দুস যা বাইরা বাইরা বিড়ি খাইতে যামু।
এই কেরা রে বিমল খুর বন্ধু, তুই বিড়ি খাইতে যাবি? এক মিনিট।
আরে বেটা চল, বিড়ির নেশায় পাইছে রে, বিড়ির নেশায় খাইছে রে রে, বিড়ি খামো বিড়ি খামো বিড়ি খামো।
বিড়ি নেশায় খাইছে রে বন্ধু আমায় দইরা খাইয়া দিছে। তুই বন্ধু মিল্লা বিড়ি খামু, ওই বিড়ি বিড়ি আয়।
ওই আয় ওরা ডাক দেই। হি আকেল গড়তে বাইরা বিড়ি খাইতে যামু,
আরে কার রে কার রে, হাঁকতে গেছি, দাঁড়া আইতাছি, চল।
চল।
চল ও বিড়ি বিড়ি।
ওই বিড়ি নেশায় পাইছে রে মদ।
ইস কি বিড়ির নিশায় ধরছে রে। শালার বেটারে বিড়ি আনতে পাঠাইছিলাম, এখনো বিড়ি আনতাছে না। আমি তো নিশায় থাকতে পারতাছি না। ছাওয়ালটারে বিড়ি আনতে পাঠাইলাম, এত সময় লাগতাছে। যাইয়া দেহি তো দোকানে, যাইয়া দেহি তো কি করে।
এই আকবর ভাই, এ আব্বাই এক প্যাকেট বিড়ি দিতে কইছে আর আমার লেগে এক প্যাকেট ব্যঞ্জন দিতে কইছে।
তুই আবার বিড়িও খাস, আমার মাথা তো গুললো।
কই আলাইছে, ওই যে আমগর বাইতে তো আত্মীয় আইছে, ওই যে এর লেগে গুল্লি নিতে চাইছিলাম। এ আমার মাথা মাথা ঠিক নাই, দাও কিছু কথা মাথা না কইয়া চলো চলো দাও।
এর আগেও তোর বাপের কাছে অনেক টাকা বাকি আছে, তোর বাপের কইস টাকাগুলো দিতে।
এই মেয়ে আপনি এত কথা কোন কি লিগা? আপনার কাছ থেকে মাল নিতে আইছে, আপনি মেয়ে মাল দিবেন, আপনি খুশির ঠেলা মাল না দিবেন, আপনি বেশি পেশাল পারেন মেয়ে, আপনি বেশি পেশাল না পেরে আমার মাল দেন, মাল না দিয়া খুশিতে মাল না দিয়া খালি পেশাল পারে মাল দেন। আর যাই হোক সাথে একটা ম্যাচ দেন।
কিরে তোর আবার ম্যাচ লাগে কে? ম্যাচ বাড়িতে আছে না, বাড়ি গিয়ে লই লবি।
এই মিয়া তুমি এত কথা কও কি লিগা? এত কথা কইলে কিন্তু ডাইরেক্ট একবার ব্লক বানিয়ে দিব, একবার ব্লক মারলে তারপরে ছড়ি ছড়ি করলে কিন্তু আর ব্লক ছাড়ামু না।
এই লো তোর সিগারেট, আর কানের কাছে ঘ্যান ঘ্যান করিস না। তোর বাপের কাছে অনেক বাকি টাকা পাই, সেগুলো বলিস দিয়ে দিতে। আর যা আনতে ফোট।
ঠিক আছে থাকো জায়গা।
ওই বেটা চল, একটা বিড়ি খাইয়া ওই আরেকটা বিড়ি গাছে চিবাই বাজাই থই দেবনি, ওই রাইত করে খামনি।
আরে বেটা তোর মাথায় তো সেই বুদ্ধি।
না বেটা, একটা চলবে না, আমরা তিনজন মানুষ, তিনটা নে।
আচ্ছা ঠিক আছে চল।
চল যাই। পোলাটারে যে কি করবো, হুম, আগাই ধরে গেল, চিপাই যে মাইরা দেই, আরাম পাইলাম। কিরে ওইদিকে ধুমা ওঠে কে রে?
কে রে ওইনে কেডারে বিড়ি খাইয়া ফালাই দিল? এই গেদা এদিকে আয়।
রে সর্বনাশ করছে রে আমার আব্বা, এনে পড়ছে আজকে তো আমার বারোটা বাজবো রে, কি যে করি এখন।
কিরে বেটা তুই বিড়ি খাস?
আব্বা আমাকে মাফ করে দাও।
এই এই এই।
আব্বা এবারের মতো আমাকে মাফ করে দাও।
আরে তোরে মাফ করতে করতে জীবনটা শেষ। এই নে, আয় তোরে আজকে বাইক নিয়ে বুঝামু।
আমাদের ছেলে মেয়েকে কখনো বিড়ি সিগারেট আনতে দিব না। আজকে থেকেই সতর্ক হই। আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে, একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন প্লিজ।